নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার কমেন্টস করছো আমাকে, তো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো বন্ধুরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে তো অবশ্যই চ্যানেলটাকে পেতে হলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সকালবেলা শুরু করলাম ব্লগটা। তো এখন হচ্ছে একদমই সকালবেলা, মানে কি বলবো 6টা বাজে। দেখো 6টা থেকে একদম রোদ্রু, ঘরের দরজা খোলা মানে একদম রোদ্রু উঠে গেছে। তো মানে দরজা খোলা মানে একদম রোদ্রুটা ঘরে ঢুকে যাও। তো তোমাদের দেখালাম যে আমি একদম বিছানায়, তখন আমাদের রোদ্রু ঘরে ঢুকে গেছে। পূব দিকের ঘর হলে যা হয় আর কি বলতে পারো। তো একদম প্রচণ্ড রোদ, মানে এত গরম এখন, মানে কি বলবো এখনও। তবে হ্যাঁ, সন্ধ্যের পরে একটু দিকে ঠান্ডা ঠান্ডা ভাবটা আসে, কিন্তু সেরকমও না। তো জানি না কবে। আর এটা দেখো বলো তো কী ফল, এটা হচ্ছে লেবু নাকি মৌসুমি ঠিক না কমলা, কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, হবে কিছু একটা হয়তো বা দিন পেরিয়ে গেলেই বোঝা যাবে জিনিসটা আসলে কি হবে। সব কিছু বৃক্ষ তোমার কিসে পরিচয়, ফলে পরিচয়, তো হবে কিছু একটা অবশ্যই হবে। তবে অপেক্ষার দিন গুনছি, দেখি কোন দিন হয় কি। আর এদিকেও আছে আরেকটা, সেটাকেও তোমাদের দেখাবো। তো এটাও যে কি ঠিক বুঝতে পারলাম না। হ্যাঁ, জাম্বুরা তো অবশ্যই হবে না মনে হচ্ছে না, কারণ দেখে তো মনে হচ্ছে তাহলে অনেকটাই বড় হতো, যেহেতু একটু ছোটোই আছে। তো মনে হলো যে না, এটা কিন্তু ইসেই হবে, মৌসুমিটা বা মৌসুমি হবে বা কমলা হবে, এই ধরনের কিছু একটা হবে। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ মাছ, মানে কি বলবো ছোট ছোট গুড়ি গুড়ি পোনা মাছে কিলবিল করছে একদম, মাছে মাছ, মানে কি বলবো দারুণ লাগছে দেখতে। তো সকালবেলা আসলাম, তো ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে, তাই আর কি একটু শেয়ার করা আর কি বলতে পারো। মানে আমি কিন্তু এই দিকটাতে অনেকটা সকালবেলাই আসলাম। তো দেখতে পাচ্ছ ইস কী অবস্থা, মানে কিলকিল কিলকিল করছে আর কি, মানে খুব ভালোই লাগছে দেখতে। তো যাই হোক, তারপরে মুড়ি মাখলাম শশা দিয়ে, খুব ভালো লাগে আমার কাছে খেতে। ওখানে আমি খেতে পারি না, সময়ের অভাবে খাওয়া যায় না শুধু, মানে এরকম একটা ব্যাপার আর কি। তো এখানে শশা, পেঁয়াজ, লঙ্কা, যেহেতু আজকে শুক্রবার, তো তোমরা তো পরের দিন ভিডিওটা পাচ্ছ আমার শনিবারে, আমাদের শনিবার নিরামিষ, কিন্তু ভিডিওটা তো আমার শুক্রবারের বলো, ওই জন্যই পেঁয়াজটা দেখাচ্ছি আর কি। তো পেঁয়াজ দিয়ে চানাচুর হলে ভালো লাগতো, তো যাই হোক চানাচুর আর হয়নি, যেহেতু শসা, পেঁয়াজ, লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, মানে দারুণ লাগলো খেতে। তো আমাকে পুপুন তো মাখতেই দেয় না, হাতটা শুধু টান দিয়ে দিয়ে ধরছে একটু বাদে বাদে। তো এরকম করেই অনেকটা চেষ্টা করে করছি। আর পুপনকে তো রুটি দিয়েছি, তোমরা তো জানোই যে কি দেই ওকে।
তো আর কি এই হচ্ছে আজকে সকালবেলাকার মেনু আর কি বলতে পারো, ব্রেকফাস্ট। তো আমারটা এটাই হলো আর কি, আর কে কী খাবে জানি না। যাই হোক, এখানে আসলাম, প্রচণ্ড গরম। তো পুপনের পাপাও ছিল, ওর পাপাও আছে, তো দুজনে মিলেই খেলছে, বেশ ভালো সময় কাটলো পুপনের। ও পাপা থাকলে কিচ্ছু লাগে না, আমাকে একদমই চায় না, ও ওর পাপার কাছেই থাকে, অনেকটা টাইম থাকে ও। তার জন্যে আমি একটু মাছ টাছ এদিক সেদিকটা আর কি শেয়ার করতে পারলাম, আর আমি একটু নিজের মতো করে থাকতে পারলাম আর কি, এই আর কি বলতে পারো। তো যাই হোক, ওর পাপার সাথে থাকলে এরকমই হয়। এখন এখানে আছি, তো এখানে অনেক লোকজন আছে, সবার সাথেও খেলে ঘুরে ফিরে সময়টাও চলে যাচ্ছে আর কি। তো গরমের জন্য এখানে বসলাম, মানে কি বলবো আর গরম কাকে বলে, এতটা গরম চলছে, মানে গরম একদম নাজেহাল অবস্থা আর কি। আর একটু সুপারি খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ, চাবাচ্ছি চাবাচ্ছি, আর এখানে বসে আছি। তো আজকে সারাটা দিন আমরা এখানেই কাটালাম, মানে বেশ এই জায়গাটা খুবই ঠান্ডা, একটা স্ট্যান্ড ফ্যান আছে, তো এখানের হাওয়াটাও ঠান্ডা, জায়গাটাও ঠান্ডা, সব মিলেমিশে এই জায়গাটা আর কি ঠান্ডা বলতে পারো আর কি, এই হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, দুপুরবেলাটা পেরিয়ে গেল এইভাবে। তারপরে চলে আসলাম বিকেলবেলা, পুপনকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে এই যে হলো আমার সাজুগুজু করা। আর কি বলবো, ধপ করে একটা তাল পড়লো, একদম গাছ পাকা তাল, মানে কি বলবো দারুণ সেন্ট, একদম সেন্টে মমো করছে আর কি, এত সুন্দর, মানে কি বলবো, তোমরা যদি সামনে থেকে দেখতে, এই দেখ কি সুন্দর যে গন্ধ, মানে কি বলবো, দারুণ দারুণ আর কি। তারপরে দেখো আরেকটা পড়লো, মানে পরপর পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, একসাথে দুটো তিনটা করে, দুটো তিনটে করে আর কি চলছে সারাদিন, কারণ অনেকটা রোদ্র উঠেছে না, ওই জন্যই। তো পরপর পড়ছে, আমারও ভিডিও করা শেষ। তারপরে আমি পাল্টে নিলাম, পাল্টে নিয়ে চলে যাচ্ছি রাস্তায় পুপনকে নিয়ে ঘুরতে। তো এটা তো রোজ দিনই ঘুরি। আর এই যে হচ্ছে পুপনের বিকেলবেলার খাবার হবে, দুধ গরম করছে আর হচ্ছে বিস্কুট। এই হলো আজকের পুপন বা পুপনের বিকেলবেলার খাবার, এটাই তো খায় প্রত্যেক দিনই। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো।